মঙ্গলবার কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই কলকাতায় শহীদ সমাবেশ উপলক্ষে প্রচার অভিযান শুরু করা হয় এদিন কুলটি ব্লকে দেওয়াল লিখনের মাধ্যমে এই প্রচার অভিযান শুরু হয় যেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি পার্থ দিয়াশি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের নেতা মীর হাসিম ও কুলটি ব্লক যুব তৃণমূলের সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে এদিন পার্থ দিয়াশি বলেন ভোটের কারণে বিজেপির রাজ্যে নানান মিথ্যে প্রচারে বাতাস গরম করতে চেয়েছিল কিন্তু রাজ্যের মানুষ বুঝিয়ে দিয়েছে তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির ওপরেই আস্থা রাখেন তাই এবারে সমাবেশ ঐতিহাসিক হতে চলেছে বলেই তিনি জানান আপনারা প্রত্যেকেই জানেন যে একুশে জুলাই প্রতি বছর শহীদ স্মরণ পালন হয় আমাদের ধর্মতলায় তো সেই হিসেবে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসে গত রবিবার একটা মিটিং হয় সেই মিটিংয়ে নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিটি ব্লকের যুব সভাপতিদেরকে যে অন্তত প্রচারটা আমাদের শুরু করে দেওয়া হয়েছে আমাদের গতকাল থেকে পশ্চিম বর্ধমানের সমস্ত ব্লকে দেওয়াল লিখলে কর্মসূচি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে মাইকের মতো ঋতু কন্যা লিখি এবং মিছিল এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়ে আমরা একটু জেলায় আমরা কর্মসূচি পালন করব এবং পশ্চিম বর্ধমান থেকে এবারে আমরা ব্যাপক পরিমাণে মানুষ তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধায় একসাথে আমরা ধর্মতলায় উপস্থিত হবো দিদির এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা সময় জন্য রিসেন্ট ভোট পেল এবং বা কর্মীদের মনোবেশ চাঙ্গা আছে সেক্ষেত্রে এবারে কি লোকসংখ্যা কি বাড়বে বলে মনে করছে অবশ্যই কারণ আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে বিরোধীরা বিশেষ করে বিজেপি পশ্চিম বাংলায় একটা হাওয়া তৈরি করার চেষ্টা করছে তারা নাকি এবার প্রায় তিরিশটা ছাব্বিশটা আসন পাবে কিন্তু বাংলার জনগণ বাংলা মানুষ যে রায় দিয়েছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিম বাংলায় কোনো মানুষের ওপর কোনো নেতার আস্থা নেই এবং সেই আস্থার ওপর ভরসা করে একুশে জুলাইয়ে ঐতিহাসিক সমাবেশ হবে এবার দু হাজার চব্বিশে কর্মীদের প্রতি কী বার্তা থাকবে আপনাদের কর্মীদের প্রতি বার্তা একটাই থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রতি যেভাবে মানুষ আস্থা রেখেছে সে আস্থার উপর ভরসা করে এবং পাঠিয়ে করে প্রতিনিয়ত মানুষের সাথে আমাদেরকে থাকতে হবে মানুষের কাজে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে এবং একুশে জুলাই যত সংখ্যক মানুষ আমরা নিয়ে যেতে পারবো তার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আপনার নাম আমি পার্থ দেওয়া পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস